তো আমাদেরকে জানিয়েছে যে তুমি কোন জায়গায় রয়েছে আমরা স্পষ্ট করে করছি যে এখানে খুনী একজন নয় এখানে পুরো তা খুনী আমরা বিকেল বেন্টওয়ান তার পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে জানিয়ে দিতে চাই খুনী খুনের পরিকল্পনাকারী খুনের সংগঠকারী

রাষ্ট্রের পক্ষ থেকে আপনাদেরকে যদি কোনো সুবিধা দরকার হয় আপনারা আমাদেরকে বলবেন আমরা শরীফ উসমান হাদির পরিবার থেকে জানাতে চাই যদি এই রাষ্ট্রকে রক্ষা করতে শরীফ উসমান হাদির পরিবারের পাঁচ সদস্য তার ভাই যদি রক্ষা লাগে তারা দেওয়ার জন্য প্রস্তুত হয়েছে চিহ্নিত করে বিচারের মুখোমুখি করতে হবে

জাতীয় কবিতা জীবনের পাশে দাপন করার ব্যবস্থা করতেছি আপনারা সবাই ওই প্রদান শেষে জনতা মিছিল নিয়ে শাহমাগে চলে যাবেন আমরা ওখানে যে আপনাদের সাথে দাফনের পরে কথা বলবো হ্যাঁ বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌম বলতে আমরা বাংলাদেশের জন্য রক্ত দেওয়ার জন্য সবাই প্রস্তুত রয়েছে এবং কিংবা বঞ্চিত কেন কোন দেয় আপনারা কোনো ধরনের সহিংসতার পথ বেছে নেবেন না কি ব্যবস্থা গ্রহণ করতে হবে আপনাদের সকলকে এই লক্ষ লক্ষ মানুষকে আজকে শহীদ উসমান হাবির জন্য যারা এসেছেন শহীদ শরীফ উসমান হাবি তাতে আমরা সবাই দোয়া করব